ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বিভীষণ হাঁসদার বাড়িতে যান BDO, তিনি ঠিক কি বললেন শোনাবো।
আমাদের কাছে খবর এসছে যে বিভীষণ বাবুর কন্যা ক্লাস টুয়েলভে পড়ে, উচ্চ মাধ্যমিক পড়ে, অসুস্থ আছে, তাকে ইনসুলিন দেওয়ার জন্য ওনার আর্থিক অসঙ্গতির কথা আর কি প্রকাশিত হয়েছে। সেটা আমাদের সরকারি যা ব্যবস্থাপনার মধ্যে যে সাহায্য আছে সেগুলো আমরা ওনাদের হাতে যাতে তুলে দিতে পারি সেই ব্যবস্থা করি। এখানটায় আমাদের হায়ার অথরিটির ইনস্ট্রাকশনে এসেছে।
Amit Shah র মধ্যাহ্নভোজের পরে Bankura আদিবাসী পরিবারকে ঘিরে শুরু রাজনৈতিক টানাপোড়েন। গতকাল তৃণমূলের পর আজ Bankura চতুর্ডিহি গ্রামে বিভীষণ হাঁসদার বাড়িতে যান BJP সাংসদ সুভাষ সরকার। তাঁর দাবি, মধ্যাহ্নভোজের দিন ওই আদিবাসী পরিবার তাদের মেয়ের অসুস্থতার কথা Amit Shah কে জানিয়েছিলেন, তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই ওই কিশোরী চিকিৎসার ব্যবস্থা করবে BJP র রাজ্য নেতৃত্ব। কি বললেন সুভাষ সরকার শোনাবো।
বিভীষণের মেয়ের একটি মানে বিরল অসুখ, যার চিকিৎসা লম্বা সময় ধরে করতে হয় এবং চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা করার উনি নির্দেশ দিয়েছেন। এমনকি মাননীয় Amit Shah জি বলেছেন প্রয়োজনে তাকে AIIMS এও নিয়ে যেতে হবে। এই মেয়েটির তার পরীক্ষা নিরীক্ষার সমস্ত এবং মানে চিকিৎসার ওষুধপত্র এগুলোর দায়িত্ব আমরা নিশ্চিতভাবে আমরা নিচ্ছি।